আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: সিরিয়ার একাংশ দখল করবে ইসরায়েল, আমাদের পতনের আতঙ্ক বাড়ছে, বলছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট সারা। জীবাশ্ম জ্বালানি থেকে বেরিয়ে আসছে দক্ষিণ আফ্রিকা। সুদানে বেসরকারি স্থাপনায় হামলা, 46 শিশুসহ নিহত 116। ইমরান খানকে জাতীয় নিরাপত্তা হুমকি বলা হাস্যকর, মন্তব্য পিটিআইয়ের। ভারতের নাইট ক্লাবে আগুন, নিহত 25। বেনিনের ক্ষমতা দখলের দাবি একদল সেনার। গাজার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের সাথে নেতানিয়াহুর গোপন বৈঠক। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।